সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী।
আকস্মিক এক ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত কলকাতার EM bypass সংলগ্ন আনন্দপুর বস্তির একাংশ। গত রবিবার কমপক্ষে 50টির বেশি ঝুপড়ি ঘর ও দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত বস্তিবাসীদের ঠাঁই হয়েছে অস্থায়ী ক্যাম্পে। এবার তাদের সহযোগিতার জন্য আর্থিক সহ নানা সাহায্য নিয়ে হাত বাড়িয়ে দিল ভারত সেবাশ্রম সংঘ। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজের উদ্যোগে ক্ষতিগ্রস্ত বস্তিবাসীদের হাতে তুলে দেওয়া হল কম্বল, চাদর, কাপড়, থালা, বাসন, হাঁড়ি, শুকনো খাবার ও নগদ টাকা। ত্রাণ সামগ্রী তুলে দেন সংঘের সন্ন্যাসী স্বামী আত্মজ্ঞানন্দ, স্বামী সত্যমিত্রানন্দ, স্বামী ভেঙ্কটাসানন্দ, স্বামী মহাদেবানন্দ এবং দক্ষিণ কলকাতার সাংসদ ও কলকাতা পুরসভার চেয়ারপারসন মালা রায়। মালা রায় বলেন, বস্তিবাসীদের সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। এর পাশাপাশি পুরসভার উদ্যোগে দ্রুত তাদের নতুন বাড়ি বানিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে।
এতগুলো বাড়ি পুড়ে গেছে নিমেষের মধ্যে, খুবই দুরবস্থার মধ্যেই ওরা আছে, বাড়িঘর তো নেই। এই ক্যাম্প করে সমস্ত রাখার ব্যবস্থা হয়েছে, দুবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে আর বিভিন্ন আমরা ওদের প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো দরকার সেগুলো সব ব্যবস্থা করে দিচ্ছি। মানে খাদ্য সামগ্রী থেকে শুরু করে তারপরে কম্বল থেকে, চাদর থেকে, শাড়ি থেকে আরও অনেক কিছু আমরা ব্যবস্থা করছি। আগে উদ্যোগ নিচ্ছি আমরা যে বাড়ি ঘরদোর ওদের বানিয়ে দেওয়ার জন্য, এটা আমরা কর্পোরেশন থেকে দ্রুত গতিতে যাতে তাড়াতাড়ি করা যায় সেজন্য সেই ব্যবস্থা আমরা নিচ্ছি।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।